Hi everyone, welcome to the platform of SSC Insight Bengali. যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে এই সপ্তাহে আমরা কি করব, Sentence Improvement. অলরেডি তিনটে ক্লাস কিন্তু আমরা দিয়ে দিয়েছি। লাস্ট উইক আমাদের তিনটে ক্লাস গেছে, সোম বুধ শুক্র। তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সেই তিনটে ক্লাস দেখে ফেলো। নিচে ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট দেওয়া আছে, সাথে সাথে ভিডিওর আই বাটনেও তোমরা লাস্ট তিনটে ভিডিও পেয়ে যাবে। তো যদি দেখে না থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখো।
তো যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে এটা আমাদের একটা ফ্রি প্র্যাকটিস ব্যাচ চলছে, যেটা মেইনলি আমরা ssc cgl 2024-কে টার্গেট করে শুরু করেছি। ওকে, সিজিএল মানে আপকামিং অল এসএসসি এক্সামসের জন্য এটা তোমাদের কাছে হেল্পফুল হবে। তো যেটা বিশেষ করে তোমাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে, দেখো ব্যাচটা আমরা ফ্রি রেখেছি। তো স্বাভাবিকভাবে একটা আমাদের নেচার এরকম যে ফ্রি জিনিসের আমরা কদর কমই করি আর কি। তো সেই জন্যই তোমাদেরকে অ্যালার্ট করা যে ব্যাচটা কিন্তু এক্সট্রিমলি সিরিয়াসলি নিও, ঠিক আছে? সপ্তাহে 3 দিন আসবে, পজিটিভলি ক্লাসগুলো কমপ্লিট করবে। যারা রেগুলার ব্যাচে আছো, রেগুলারলি ক্লাস করছো, তাদের জন্য আমি নিচে ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়েছি, আমাদের এসএসসি ইনসাইটের ইংলিশ প্র্যাকটিস ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। যারা সিরিয়াস, অনলি সিরিয়াস অ্যাসপিরেন্টরাই কিন্তু সেখানে যুক্ত হবে, কেননা সেখানে শুধুমাত্র আমাদের যা কোয়েশ্চেন্স পড়ানো হচ্ছে, মানে আমাদের প্র্যাকটিস ব্যাচ রিলেটেড সম্পর্কিত আলোচনাই কিন্তু সেখানে হবে, আদার্স যে কোনো আলোচনা কিন্তু সেখানে অ্যাটেন্ড করা হবে না। তো বারবার বলছি ব্যাচটাকে কিন্তু সিরিয়াসলি নাও, এই জন্যই ফ্রি রাখা হয়েছে যাতে মানে প্রচুর অ্যাসপিরেন্ট এর সাথে যুক্ত হতে পারে এবং প্রচুর অ্যাসপিরেন্ট এর থেকে বেনিফিট পেতে পারে। কোনো পেড প্র্যাকটিস ব্যাচেও হয়তো তোমরা এরকম ফ্রি প্র্যাকটিস ব্যাচের মতো স্ট্যান্ডার্ড পাবে না। তো সেজন্য যদি ক্লাস করে থাকো তাহলে রেগুলার বেসিসে ক্লাস করো এবং নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই যুক্ত হয়ে যেও। কোনো রকম আননেসেসারি কথাবার্তা কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাটেন্ড করা হবে না। যে কোনো জেনারেল আলোচনার জন্য আমাদের SSC Insight Bengali WhatsApp group আছে, সেটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে তোমরা যে কোনো আলোচনা, অফকোর্স সেটা পড়াশোনা সংক্রান্তই হতে হবে, সেই আলোচনা তোমরা করতে পারো, ঠিক আছে? তো এটাই তোমাদের বলা ছিল। আর সাথে সাথে তোমরা জানো যে যদি ফাউন্ডেশনে কোনো সমস্যা থেকে থাকে, আমাদের বেসিক ক্লিয়ার করা কিন্তু খুব ভাইটাল। আমরা সাধারণত ভাবি যে ম্যাথসেরই শুধু বেসিক ক্লিয়ার করা জরুরি আর কি, ইংলিশ তো এমনি কোয়েশ্চেনের সাথে সাথে পড়লেও চলবে, কিন্তু সেটা কিন্তু একেবারেই নয়। সেটা করতে গেলে কিন্তু মুশকিলে পড়বে, আলটিমেটলি গিয়ে পরীক্ষার সময় গিয়ে সেই মুশকিলে পড়বে। তো সেটা অ্যাভয়েড করতে গেলে এখন থেকে ফাউন্ডেশনটা ক্লিয়ার রাখতে হবে। তো সেই জন্য যদি নিজেদের পড়তে সমস্যা ফেস করে থাকো তাহলে আমাদের ফাউন্ডেশন কোর্সে যুক্ত হতে পারো। সেই বিষয়েও ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক।
চলো তাহলে ফার্স্ট কোয়েশ্চেনটা দেখে নেওয়া যাক। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, our guests arrived, they are sitting in the garden. এখন দেখো আমাদের সেন্টেন্স ইমপ্রুভমেন্টটা কাজ কি, যে আন্ডারলাইন করা যে পোর্শনটা আছে সেটাকে আমি ইমপ্রুভ করতে পারি কিনা সেটা আমাকে চেক করতে হবে। অপশান দেওয়া থাকবে নো ইমপ্রুভমেন্ট অপশানও দেওয়া থাকতে পারে, সেটা আমাদের বুঝে চেক করতে হবে যে ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে কিনা। তো এখানে দেখো কি বলছে, প্রথমে আছে এখানে অ্যারাইভড, তারপর আবার এখানে বলছে they are sitting in the garden. তার মানে আমাকে রিপেয়ার করতে গেলে এই জায়গাটাই রিপেয়ার অর্থাৎ ইমপ্রুভমেন্ট করতে হবে, কারণ এইখানে তো কোনো আন্ডারলাইন নেই, আমার এখানে শুধু আন্ডারলাইন আছে। তাহলে এই জায়গাটা যখন প্রেজেন্টে হচ্ছে তাহলে এই জায়গাটা তো পাস্টে হওয়া সম্ভব নয়, তাই না? যখন অলরেডি এই জায়গাটা প্রেজেন্টে আছে তাহলে এই জায়গাটাও প্রেজেন্ট হবে। এখন দেখো কি বলছে যে আমাদের গেস্টরা চলে এসছে এবং তারা গার্ডেনে অর্থাৎ বাগানে বসে আছে। তার মানে আগে তারা এসে পৌঁছেছে, তারপর তো বাগানে বসবে, তাই না? তার মানে এই জায়গাটা কি হওয়া উচিত ছিল? অলরেডি চলে এসেছে, তাহলে সেই অনুযায়ী আমাদের কি হয়, অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখনও রেস্ট থেকে গেছে, সেই সেন্সে বললে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, তাই তো নাকি? তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখানে কোথায় আছে? Have arrived, option number বিতে। তাহলে আমাদের কি হওয়া উচিত ছিল যে our guest have arrived, কারণ এস আছে তাই তো, তাই জন্য হ্যাভ হবে। Have arrived, they are sitting in the garden. তাহলে option number B will be the correct answer. Next question দেখে নিই চলো। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, he was looking into his book for the last 2 hours but could not find it. আমাকে লুকিং ইনটু his বুক এইটা দেখতে হবে যে ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে কিনা। তার মানে এখানে সেন্টেন্সটা পড়ে আমরা এরকম বুঝতে পারছি যে এরকম কিছু একটা বলছে যে সে লাস্ট 2 আওয়ার্স মানে গত 2 ঘন্টা ধরে সে আর কি বইয়ের জন্য খুঁজে যাচ্ছে, কিন্তু সে এখন অবধি খুঁজে পেতে সক্ষম হয়নি বা খুঁজে পায়নি, could not find it, ঠিক আছে? তার মানে ও বই খুঁজছে, এটাই আমরা বুঝলাম। তাহলে ফ্রেজাল ভার্ব তোমরা নিশ্চয়ই পড়েছো, এগুলো খুব কমন ফ্রেজাল ভার্ব আর কি, ঠিক আছে? যে লুক ইনটু, আর আরও আছে এরকম লুকিং ফর। তো লুক ইনটু মানে এখানে কি? লুক ইনটু মানে হচ্ছে ইনভেস্টিগেট করা, কোনো জিনিস ইনভেস্টিগেট করা বা এক্সামিন করার ক্ষেত্রে কিন্তু আমরা লুকিং ইনটু বা look into phrasal verb use করে থাকি। কিন্তু এখানে তো ও ইনভেস্টিগেট করছে না, ও এখানে ওর বইটা খুঁজছে, তাই তো? তো তার জন্য হওয়া উচিত আমাদের পারফেক্ট ফ্রেজাল ভার্ব কী হবে? লুক ফর বা লুকিং ফর, ঠিক আছে? আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রেখো কিন্তু, যেটা আমরা সুপারফ্লুয়াস করে ফেলি, ভুল করে ফেলি, লুকিং ইনটু যেটা আমি বললাম তোমাদের কি এক্সামিন করা বা ইনভেস্টিগেট করা, এখানে যদি আমি ইনভেস্টিগেট বসাতে চাই তাহলে কিন্তু তারপর আর ইনটু বসবে না, বোঝা গেছে? ইনভেস্টিগেটের মধ্যেই কিন্তু ইনটু ঢুকে আছে, ওকে? তাই এখানে লুকিং ইনটু দেখে ইনভেস্টিগেটিং ইনটু করে দেবে তোমরা, সেটা কিন্তু করো না, কারণ এটা খুব কমন মিস্টেক হয় সবার দ্বারা, ঠিক আছে? তাহলে looking into equal to investigate বলতে পারো, ঠিক আছে? তাহলে যেটা বুঝলাম এখানে তো কিছু এক্সামিন করার ব্যাপার নেই, খোঁজার ব্যাপার চলছে, তাহলে আমার লুকিং ফর his বুক হওয়া উচিত, তাহলে option number C will be the correct answer. Next question, Pintu has been advised to reduce smoking by his family doctors. এখন দেখো যেটা বললাম না যে যেটা আন্ডারলাইন করা আছে সবসময় এমন না যে সেটা ভুলই হবে, আমার এখানে ইমপ্রুভমেন্ট প্রয়োজন আছে কিনা সেটা আমাকে প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে?
তার মানে পিন্টুকে তার ফ্যামিলি ডক্টর দ্বারা অ্যাডভাইস দেওয়া হয়েছে তার যে স্মোকিং, ধূমপান কমানোর জন্য। তাহলে সে তার জন্য যে পারফেক্ট ফ্রেজাল ভার্বটা সেটা হচ্ছে কাট ডাউন, ঠিক আছে? কাট ডাউন মানে হচ্ছে কোনো কিছু পরিমাণে বা সাইজে কোনো কিছু কমানো। এখানে স্মোকিং কমানোর কথা বলা হচ্ছে, বোঝা গেছে? তাহলে স্মোকিং কমানোর জন্য আমি এটা সব থেকে পারফেক্টলি ইউজ করতে পারি যে Pintu has been advised to cut down. Okay, cut down মানে মনে থাকবে কোনো কিছু রিডিউস করা, কমানো, ঠিক আছে? Cut down smoking by his family doctor. Okay, তাহলে option number A will be the correct answer. Okay, next question দেখে নিই চলো। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? আচ্ছা, এখানে দেখো একটু অন্যরকম, select the sentence with appropriate use of adverb of manner. তার মানে চারটে যে আমাকে অপশান দিয়েছে, দেখতে হবে কোনখানে অ্যাডভার্ব অফ ম্যানারের অ্যাপ্রোপ্রিয়েট ইউজ হচ্ছে। তো অ্যাডভার্ব অফ ম্যানার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি ফার্স্টে রেগুলারলি আছে, যেটা ঠিক আছে, কিন্তু হি ডান his work আছে, তো ডান তার আগে কিছু তো লাগবে তাই না? পাস্ট পার্টিসিপল দিয়ে দিলে তো হবে না, তাহলে কি হবে? তাহলে অপশন নাম্বার সি আমি এখানে দেখতে পাচ্ছি ঠিকঠাক আছে, হি ডাজও আছে, হি এর সাথে ডাজও আছে, his work কেয়ারফুলিও আছে, ঠিক আছে? তাহলে কেয়ারফুলিটা আমরা জানি অ্যাডভার্ব অফ ম্যানার, মানে সে যে কাজটা করছে, অ্যাডভার্ব তো আমার এখানে কাজটা কীভাবে করছে সেটা বোঝাচ্ছে, ঠিক আছে? আমার যে ভার্বটা আছে সেটাকে আমি মডিফাই করছি, সেটা সম্পর্কে আমাকে কিছু তথ্য দিচ্ছে, সে কাজটা কীভাবে করছে না কেয়ারফুলি করছে, ঠিক আছে? তাহলে এখানে appropriate usage of adverb of manner আমরা দেখতে পাচ্ছি, তাহলে option number C will be the correct answer. Okay, next question. Next question কি বলছে দেখো, Navika is a superb and impressive child in her class. এবার এই সুপার্ব অ্যান্ড ইমপ্রেসিভ এটাকে এই চারটের মধ্যে কোনটা দিয়ে আমরা ইমপ্রুভ করতে পারি সেটা আমাদের খুঁজতে হবে। স্প্লেন্ডিড, ব্রিলিয়েন্ট, ড্যাজলিং, ভিভিড, ঠিক আছে? তো সাধারণত নাভিকার কোনো ক্যারেক্টারের কথাই বলছে, যে সে তার ক্লাসের কথা বলছে, তার মানে সে নিশ্চয়ই ক্লাসে ভালো, সুপার্ব অ্যান্ড ইমপ্রেসিভ মানে নিশ্চয়ই তার বুদ্ধিমত্তার কথাই এখানে বলা আছে ক্লাসে, ঠিক আছে? তাহলে অবশ্যই brilliant will be the appropriate one, কেননা স্প্লেন্ডিড এই যে ওয়ার্ডগুলো, স্প্লেন্ডিড মানেও কিন্তু ভেরি গুড, ভালো আর কি বোঝাতে, ঠিক আছে? ড্যাজলিং অবশ্য অন্য মানে হয়ে যায়, ড্যাজলিং মানে যেটা কিনা বেশ আকর্ষিত, আকর্ষণ করছে আর কি সেই অর্থে, তাই ড্যাজলিং তো এমনিও হবে না। কিন্তু স্প্লেন্ডিডও কিন্তু কাইন্ড অফ তোমার ভালো বোঝাতে, এক্সেলেন্ট বোঝাতে ইউজ হয়। কিন্তু আমরা জানি যে স্টুডেন্টদের যে বিহেভিয়ার বা স্টুডেন্টদের যে ক্যারেক্টারিস্টিক সেটা বোঝাতে আমরা ব্রিলিয়েন্টটা সব থেকে সুন্দর ওয়ার্ড আমরা ইউজ করতে পারি। তাহলে option number B will be the correct answer. Last যেটা পড়ে রইলো ভিভিড। ভিভিড মানে কি বলতো? মানে বেশ আর কি পরিষ্কার একটা স্ট্রং পরিষ্কার পিকচার যদি থাকে সেটাকে আমরা ভিভিড বলি, ঠিক আছে? যেটা কিনা আমরা দেখে আমাদের মাইন্ডে যেটা একটা স্ট্রং ক্লিয়ার পিকচার প্রডিউস করছে। যেমন দেখবে যদি ল্যাপটপ বা মোবাইল আমরা কিনতে যাই, দেখবে বলা থাকে না ভিভিড ডিসপ্লে, ঠিক আছে? তো এর সাথে তোমরা রিলেট করতে পারবে ব্যাপারটা। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে ব্রিলিয়ান্ট আমরা বসাতে পারি, option number B will be the correct answer. Next question, I went to Paris regularly. এখন দেখো রেগুলারলি মানে আমি যেটা প্রতিদিন করি সেখানে আমি রেগুলারলি ইউজ করবো, তাই না? তা I went to Paris মানে এখানে অলরেডি আমাকে বলে দিয়েছে জিনিসটা পাস্টে হচ্ছে, সেখানে আমি তাহলে কী করে বলো রেগুলারলি লিখবো? টোয়াইস মানে দুবার গেছি, অফেন, ইয়েস্টারডে, হ্যাপিলি। অলরেডি যেহেতু আমার এখানে পাস্টে দিয়ে দিয়েছে, তাহলে আমি এখানে আর ইয়েস্টারডে ছাড়া কোনো অপশানই পাচ্ছি না, ঠিক আছে? তাহলে অপশান নাম্বার 6-এর C will be the correct answer. Next question দেখে নিই। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, the new shop that opened last week are hardly sufficient stock of the products that is advertised about. Okay, তাহলে এখানে দেখো কি বলছে, the new shop that opened last week, বোঝা গেল, are hardly sufficient stocks of the products that is advertised about. এখন দেখো ভালো করে লক্ষ্য করবে, মানে বলতে এরকম কিছু চাইছি যে একটা কোনো নতুন শপ, আমি এরকমভাবে এই জন্য বলছি যে অনেকে আছে যারা একদম কারেক্টলি ইন্টারপ্রেট করতে পারো না মানেগুলো, এক্স্যাক্টলি সেন্টেন্সে কী বলছো অনেকে বুঝতে পারো না, তো সেটা মানে বুঝতে পারাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর কি যে কোনো আনসারের জন্য, ঠিক আছে? শুধু এমন নয় যে শুধু ভোক্যাবেই আমাদের মানে বুঝতে হয়, সব জায়গাতেই মানে যে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের পরীক্ষা দিচ্ছি মানে সেখানে কিন্তু ইংলিশকে কম বেশি তোমায় কম্প্রিহেন্ড করতে হবে। অনেকেই আছো তোমরা যারা মানে বুঝতে পারো না, তাই আমি তোমাদেরকে এরভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কী করে যদি এমন সমস্যা হয় যে মানে বুঝতে পারছো না, তাহলে অ্যাটলিস্ট ওয়ার্ডগুলোকে ধরে ধরে যদি একটা মানে আকার দিতে পারো তাহলে কিন্তু সেটা তোমাদের কাজে লাগবে। এখানে কি বলছে, একটা নতুন শপ যেটা কিনা লাস্ট উইক গত সপ্তাহে ওপেন হয়েছে, আর hardly sufficient stocks of the products মানে ওরা যে সমস্ত প্রোডাক্টসের অ্যাডভার্টাইজ দিয়েছিল, দেখো লাস্টে লেখা আছে is advertised about, সেগুলো সেরকম যথেষ্ট পরিমাণে নেই, ঠিক আছে? তাহলে এখানে কি দেখো অপশান আছে হার্ডলি হ্যাড not. প্রথম কথা তো হার্ডলি সাথে নট মানে না বাচক কিছু আসবে না, ওকে? তাহলে নেক্সট যে হার্ডলি হ্যাড আছে এটাই সব থেকে পারফেক্টলি এখানে বসছে, ঠিক আছে? Last week hardly had sufficient of the stock of the product, মানে প্রায় নেই, না নায়ের দিকে ইউজ করতে চাইলে আমরা হার্ডলি, স্কার্সলি, রেয়ারলি, বেয়ারলি এইগুলো আমরা ইউজ করে থাকি, ওকে? তাহলে হার্ডলি হ্যাড হবে, option number B will be the correct answer. Next question, next question বলছে Abu said that he saw the picture. Abu বলেছিল যে সে এই পিকচারটা দেখেছে, তার মানে পিকচার তো অলরেডি আবুর দেখা হয়ে গেছে, তাই না? তাহলে আমরা এটা কি বলতে পারি, অলরেডি এটা আমার পাস্টে চলছে, সেড বলে দিয়েছে, তাহলে তারও আগে সেই পিকচারটা দেখেছে, তাহলে এটা কি হওয়া উচিত?
পাস্টে যখন দুটো ঘটনার সম্পর্কে আমরা আলোচনা করছি, পাস্টেই ধরো দুটো ঘটনা ঘটেছে, তাহলে যে কোনো একটা তো বেশি পাস্টে ঘটেছে, তারপরে আর একটা ঘটেছে, তাই না? দুটো পাস্ট ঘটনা যে ঘটেছে, কোনো একটা আগে কোনো একটা পরে তো ঘটেছে। ধরো আমি এখন 2024 সালে বসে 2023-এ দুটো অতীতের ঘটনার কথা বলছি, তাহলে ধরো একটা ঘটনা ঘটেছে জুনে আর একটা ঘটনা ঘটেছে সেপ্টেম্বরে, তাহলে একটা তো আর একটার থেকেও অতীত, মানে জুনে যে ঘটনা ঘটেছে সেটা তো সেপ্টেম্বরের থেকেও অতীত হলো, তাই না? তাহলে যেটা বেশি অতীত সেটা কি হবে? পাস্ট পারফেক্টে হবে। তাহলে এটা কি হওয়া উচিত? দেখো এখানে আছে he has, will have, এগুলো তো পুরো টাইম ওয়েস্ট আর কি, ঠিক আছে, দেখার দরকার নেই, সোজা লাস্টে চলে এসো, he had seen the picture, কারণ আগেরগুলো তো টেন্সই আলাদা, তো আমি দেখবোই না। তাহলে 8-এর D will be the correct answer. Next question, next question কি বলছে? Okay, he led me to the room that had been built later than the rest of the house. দেখো এখানে অবভিয়াসলি হবে, মানে অবভিয়াসলি হবে, ঠিক আছে, তো এই নিয়ে কোনো ভাবনা চিন্তা করার ব্যাপারই নেই। 9-এর D will be the correct answer. Next question দেখে নিই, দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে Solomon always refers in the dictionary for clearing doubts about words. যেটা সলোমন করে সেটা তোমরাও করো আর কি, সেটা সবারই করা উচিত, ঠিক আছে, যে সবসময় সে ডিকশনারিকে রেফার করে তার যে কোনো ডাউট ক্লিয়ার করার জন্য, যে কোনো শব্দ সম্পর্কিত সন্দেহ দূর করার জন্য সে ডিকশনারিকে রেফার করে, কিন্তু এখানে রেফার্স টু হবে, ওকে, রেফার্স ইন হয় না, রেফারের সাথে টু হবে, okay, refers to the dictionary. তাহলে অপশন নাম্বার কোনটায় আছে? টু, হ্যাঁ, অপশন নাম্বার সি, 10-এর C will be the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই, 11 নম্বর প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, finally here are few examples of passages and their precis. Okay, option দেখবো একবার প্রয়োজন আছে কি না। By passages and their precis তো হবেই না, কেননা বুঝতেই পারছো এক্সাম্পল অফ কিসের এক্সাম্পল সেটা বলছে, দাঁড়ার তো ব্যাপারই নেই, তাই অপশন নাম্বার এটা তো এমনিতেই কাটা আর কি, কেটে দিলাম। আচ্ছা, of passages and their precis, their মানে এই তো অন্য দেয়ার হয়ে গেল, ওখানে সেখানে বোঝাতে যে দেয়ার ইউজ করি আমরা, তাই না? Of passages and their precis, প্রেসিসের তো প্লুরাল ফর্মই চেঞ্জ করে দিয়েছে, তাহলে নো সাবস্টিটিউশন, কোনো প্রয়োজন নেই, এমনিও এটা ঠিকই ছিল। তাও আমরা দেখছিলাম যে যদি কোনো ইমপ্রুভ করা যায়, কারণ ইমপ্রুভমেন্ট আছে, ইমপ্রুভমেন্ট অফ সেন্টেন্সেস করছি আফটার অল আমরা। Next question, our office is in the second floor of the skyscraper. এখন দেখো কোনো কিছু সারফেস হলে পরে, ঠিক আছে, কোনো কিছু তলার মানে কোনো কিছুর ওপরে অবস্থিত তলা বোঝাতে, কোনো কিছু ফ্লোর বোঝাতে, এইগুলো সারফেস বোঝাতে আমরা সবসময় অন ইউজ করি, আমরা ইউজ করবো না। অফিসটা অবস্থিত কোন ফ্লোরে? On the second floor. Okay, তাহলে 12-র অন কোথায় আছে? অপশন নাম্বার বিতে। Option number B will be the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেন।
We live in a populated country of 120 million people. আচ্ছা, এখন বলছে পপুলেটেডটাকে আমি ইমপ্রুভ করতে পারবো কিনা, congested, dense, populous, no substitution. দেখো পপুলেটেড যে বলেছে এটা কিন্তু ভার্ব হয়ে গেছে, ঠিক আছে। আমার এখানে চাই কি, আমার এখানে চাই একটা অ্যাডজেক্টিভ যেটা কিনা কীরকম কান্ট্রি সেটা বোঝাচ্ছে আমাকে, তাহলে এটা হওয়া উচিত পপুলাস। ওকে, পপুলাস হবে আমার একদম পারফেক্ট অ্যাডজেক্টিভ। তাহলে 13-র C will be the correct answer. 14 নম্বর দেখে নিই। 14 নম্বর বলছে I used to swim across the river when I was young. এই কোয়েশ্চেনটা যেমন দেখো ঠিকই আছে আর কি, মানে এই সেন্টেন্সটাতে কিন্তু কোনো রং নেই, কোনো এরর নেই, খালি বলছে যে ইউজ টু সুইম যে বলেছে এটাকে আমি কোনোভাবে অন্য কিছু লিখতে পারি কেন। দেখো will swim তো অফকোর্স লিখবো না, তাই না, কেন উইল তো আমার ফিউচার হয়ে গেল। ওয়াজ সুইমিং অ্যাক্রস তো মানে পাস্টে কোনো জিনিস করিতেছিলাম সেই অর্থে, কিন্তু এখানে কি বলছে যে আমি মানে নদী পার করে ফেলতে পারতাম সাঁতার কেটে যখন আমি ইয়াং ছিলাম, আমি যখন যুবক ছিলাম বা আমার কম বয়স ছিল। তাহলে কেন হবে না, কেননা ক্যান তো আমার চলে আসছে প্রেজেন্টে, তাহলে একটাই পড়ে থাকে of course I could swim, আমার এবিলিটির কথা বলছে যে আমি সুইম করতে পারতাম, আমি যে এবেল ছিলাম সেটাই এখানে বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে 14-র option number C will be the correct answer. Next question দেখো, বলছে last before year Shirley got very good grades. Last before year মানে আগের বছরের কথা তোমাকে বলতে চাইছে যে এই বছরের আগের বছর, ঠিক আছে। তাহলে অপশান আছে the last year before, before last year, the year before last, before year, এগুলো তো হবেই না একদম। তাহলে যেটা মনে হচ্ছে অপশান নাম্বার সি এখানে হবে, এটা তো হবে না বোঝাই যাচ্ছে, সরি এটা তো হবে না বোঝাই যাচ্ছে, এটাও হবে না, এটাও হবে না, দা প্রয়োজন আমার। The last year before the year before last, মানে the year before last মানে লাস্ট ইয়ারের আগের ইয়ার, এটা বোঝাচ্ছে। The last ইয়ারের পর এখানে ইয়ারটা আর কি উজ্জ্ব, বোঝা গেছে? The year before last, okay, Shirley got very good grades, বোঝা গেছে? The year before last বলতে কি বলছে যে বিফোর মানে লাস্ট ইয়ারের আগের, সেটা বোঝাচ্ছে। তাহলে option number C will be the correct answer. Next question দেখে নিই। নেক্সট কোয়েশ্চেন বলছে Oscar is the most prestigious award which is introduced to good actors in that year. অস্কারের কথা আমরা সবই জানি, আমাদের তো জিকেতে খুব আসে এটা। Is the most, দেখো the most কিন্তু আমাদের লিখতে হয় জানো তো সুপারলেটিভের আগে। এনিওয়ে এটা তো আমাদের টপিক না, আমাদের টপিক হচ্ছে এইখানে introduce to good characters, sorry good actors. এখন ইন্ট্রোডিউস কেন করবো, আমি অ্যাওয়ার্ডই দেবো তাই না, তো অ্যাওয়ার্ডই দেওয়া হবে অফকোর্স, এটা হবে, ঠিক আছে।
R to best, of course best অ্যাক্টারদেরই দেওয়া হয়, তাহলে এখানে অপশন নাম্বার সি, 16-র C will be the correct answer. Okay, 17 নম্বর দেখো কি বলছে, when I reached home late I found my children waiting on me. মানে আমি যখন দেরিতে ঘর পৌঁছালাম, বাড়ি পৌঁছালাম, তখন দেখলাম যে আমি আমার চিলড্রেনদের দেখলাম তারা আমার জন্য অপেক্ষা করছে। ওকে, ওয়েটিং ফর মি, আমার জন্য অপেক্ষা করছে। ওকে, প্রিপোজিশনাল এরর আছে, তাহলে এখানে কি হবে? Option number D, option number D will be the correct answer, waiting for me. Next question, আবার সেরকম টাইপের একটা কোয়েশ্চেন এসেছে দেখো, select the sentence with the appropriate use of the adverb of frequency. Adverb of frequency বলতে কি বলছে? কোন টাইম ইন্টারভেলে কোনো কাজ ঘটছে, কত সময় অন্তর অন্তর কোনো কাজ ঘটছে। যেমন সবথেকে কমন হচ্ছে অফেন মানে প্রায়শই, সেলডম মানে প্রায় কখনোই না বলতে, নেগেটিভ অর্থে, ঠিক আছে? এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, মানে কীরকম সময় অন্তর কোনো কাজ হচ্ছে। তাহলে দেখো এখানে অপশনস কী কী আছে। Radha goes to Nagpur with great affection, কোনো অ্যাডভার্বের সিন নেই এখানে, ঠিক আছে? অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি এখানে নেই। Radha goes to Nagpur for her office work. Radha often, দেখো প্রায়শই সে নাগপুর যায়, Radha often goes to Nagpur, তাহলে সিটাই হওয়া উচিত। ডিটাও দেখে নিই, Radha goes to Nagpur to meet her uncle, না এটাও না, তাহলে একদম clear, option number C will be the correct answer, ঠিক আছে? সবসময় একটু একটু যদি সময় বেশি পাও না, তাহলে কি করবে, একবার সবকটা মানে অপশনই দেখে নেবে, ঠিক আছে? কেননা হতেই পারে যে পরের অপশানটা, মানে একটা অপশান দেখে তোমার মনে হলো যে না এটাই হবে, কিন্তু তার পরের অপশানটাও তোমরা দেখলে দেখা যেতে পারে যে এটা হয়তো আরও বেটার। তো সেজন্য চারটে অপশান এসব কেসে দেখে নেওয়াটা উচিত। ওকে, তাহলে আমরা 18 সিতে দেখতে পাচ্ছি অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি এখানে আছে, তাই তো? Radha often goes to Nagpur. চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। During my Goa tour I had visited beaches in Vasco, Baga and Vagator. Okay, এখন দেখো আমার গোয়া ট্যুরে আমি এগুলো ভিজিট করেছিলাম, তাহলে I had ভিজিটেডের ব্যাপার নেই, সিম্পল পাস্ট আমরা ইউজ করতে পারি, এখানে I had ভিজিটেডের কোনো প্রয়োজন নেই। ওকে, তো আমি ভিজিটেডই বলবো, ঠিক আছে? তো সেই অনুযায়ী 19-এর এ আমাদের কারেক্ট আনসার হচ্ছে। লাস্ট কোয়েশ্চেন চলে এসেছি আজকে আমরা। লাস্ট কোয়েশ্চেনটা কি দেখে নিচ্ছি, বলছে have you want me to come with you to the dentist. প্রথম কথা দেখো have you থাকলে পরে তো এখানে ওয়ান্টেড হওয়া উচিত ছিল, যেটা কিনা নেই, তো অফকোর্স এখানে তো ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। তাহলে এখানে হচ্ছে কি has you wanted, has তো হবেই না, নো সাবস্টিটিউশন তো একেবারেই হবে না, এটা তো ভুল আছে বুঝতেই পারছি আমরা। হ্যাড you want me, না, এখানে সেরকম কিছু মনে হচ্ছে না, কেননা হ্যাড you want তো আবার সেই একই কারণে হবে না, থাকলে পরে ইডি হতে পারে। তাহলে do you want me, তুমি কি চাও যে আমি তোমার সাথে ডেন্টিস্টের কাছে যাই, এইটাই হওয়া উচিত। ওকে, তাহলে option number D will be the correct answer. Do you want me to come with you to the dentist? Okay, তাহলে 20-র ডি হবে আমাদের কারেক্ট আনসার। ঠিক আছে, তাহলে আজকে আমরা কি পড়লাম? এটা সেন্টেন্স ইমপ্রুভমেন্টের ফার্স্ট ক্লাস হলো আজকে আমাদের সোমবার, নেক্সট ক্লাস আসবে বুধবার। জানোই তোমরা সোম বুধ শুক্র এই তিনটে দিনই আমাদের ক্লাস হচ্ছে। বুধবার আবার সেন্টেন্স ইমপ্রুভমেন্টের নেক্সট 20টা কোয়েশ্চেন আমরা করব। এভাবে এই সপ্তাহটা Sentence Improvement চললে পরে নেক্সট সপ্তাহে আবার আমরা আর একটা নতুন টপিকের ক্লাস করব। ঠিক আছে, অনেক অ্যাসপিরেন্টরা আছে যাদের কাছে হয়তো তোমরা ছাড়া আর কেউ এই ভিডিও পৌঁছাতে পারবে না, তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটা কিন্তু অবশ্যই তাদের কাছে পৌঁছে দেয়। ইনফ্যাক্ট যে প্লেলিস্টটা আছে নিচে ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সে প্লেলিস্টটা পারলে তোমরা যে বিভিন্ন ফেসবুক গ্রুপ ইয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যুক্ত আছো সেই গ্রুপে কিন্তু অবশ্যই শেয়ার করো। আজকের জন্য এখানেই শেষ করছি। নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি তোমরা ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে চাও তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করো। চলো তাহলে, that's all, thank you.